সম্মানিত ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর শেরে বাংলা নগরের অধিবাসী ভাই ও বোনেরা, আমাদের এই সংসদীয় আসনে বেশ কিছু ক্যাম্প রয়েছে যেখানে অবাঙালি বিহারি জনগোষ্ঠী বসতি স্থাপন করেছে। সেখানে হাজারো মানুষ জীবনযাপন করে মানবেতরভাবে। আশি থেকে একশো স্কোয়ার ফিটের একটি মাত্র রুমে দশজন পনেরো জন পর্যন্ত মানুষকে গাদাগাদি করে জীবনযাপন করতে হয়। সত্যি আজকের এই যুগে এ দৃশ্য অমানবিক, এ দৃশ্য হৃদয় বিদারক। আজও পর্যন্ত স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও ভাগ্যাহত এই ক্যাম্পের অধিবাসীদেরকে নিয়ে নেই দুর্বিষহ জীবন থেকে মুক্তিদানের বাস্তবসম্মত কোনো পদক্ষেপ। ইনশাল্লাহ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, জনগণ যদি আমাকে তাদের দায়িত্বশীল হিসাবে নির্বাচিত করে, ক্যাম্পের অধিবাসী এই সকল অবাঙালি বিহারি পরিবারগুলোকে সার্বিকভাবে তাদেরকে সহায়তা প্রদান করা হবে। তাদের নামে নানা ধরনের মামলা মোকদ্দমায় জর্জরিত করা হয়েছে। এই সকল মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণের জন্যে আইনি সহায়তা প্রদান করা হবে। ক্যাম্পগুলোতে পানি এবং নিরাপদ বিদ্যুতের অপর্যাপ্ততা রয়েছে। ঘিঞ্জি এলাকায় ছোট্ট ঘরে এত মানুষের বসতি, সেখানে যদি পানির প্রবাহ না থাকে, সেখানে যদি বিদ্যুতের সরবরাহ না থাকে, সেই মানুষগুলো সেখানে কি ভয়াবহ দুর্বিষহ জীবন তাদেরকে যাপন করতে হয়, চিন্তা করলেই চোখের পাতা আমাদের ভিজে আসে। ইনশাআল্লাহ আমি প্রতিটি এই জাতীয় ক্যাম্পগুলোর মধ্যে নিরাপদ পানি, বিদ্যুতের সংযোগ নিশ্চিত করব ইনশাআল্লাহ। তারা বৈধ উপায়ে অনেকেই জায়গা জমি এবং বিভিন্ন সম্পত্তির অধিকারী আছে, কিন্তু সেই সম্পত্তিগুলো দশকের পর দশক ধরে তাদের হাতছাড়া। সেই সম্পত্তিগুলো উদ্ধার করে প্রকৃত মালিক বা অধিকারীকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়ার নেই কোনো উদ্যোগ। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, প্রত্যেকটি মানুষের ব্যক্তিগত ন্যায্য পাওনা এবং তার মালিকানাধীন সম্পত্তি উদ্ধার করে তাকে বুঝিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করব। এভাবে আর কতদিন ক্যাম্পে মানবেতর জীবনযাপনকারী এই সকল অবাঙালি বিহারীদের জন্যে ইনশাআল্লাহ পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করব। এই সকল ক্যাম্পগুলোতে যারা বসবাস করে তাদের সরকারি বিভিন্ন সেবা পেতে অনেক বেগ পেতে হয়, চাকরির সুযোগ নেই। তাদের এই সকল বিষয়গুলো সমাধান করে বিশেষ উদ্যোগে সরকারি চাকরির ব্যবস্থা করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে।
মাদকের করাল গ্রাস এই সকল ক্যাম্পের অধিবাসীদের জীবনকে তছনছ করে দেয়। এই মাদক যেন এই ক্যাম্পগুলোকে কেন্দ্র করে আখড়া জমাতে না পারে, সেজন্য কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ক্যাম্পগুলোকে কেন্দ্র করে গড়ে ওঠা মাদকের সাম্রাজ্যকে ইনশাআল্লাহ আমরা উৎখাত করে ছাড়ব। প্রতিটি ক্যাম্পের নাগরিকের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত, তাদের শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মদক্ষ করে গড়ে তোলা, তাদের প্রাত্যহিক জীবনের প্রয়োজনীয় উপকরণগুলো সরবরাহ করার মাধ্যমে তাদেরকে মানবিক সম্মানজনক জীবনের নিশ্চয়তা প্রদান করব ইনশাআল্লাহ।